প্রথমে মনে করেছিলাম লোকটি মারা গেছে, পরে গিয়ে শুনি অতিরিক্ত নেশা করার কারণে সে অজ্ঞান হয়ে গেছে।
Hey guys, this CHOTE SARKER and welcome to my new vlog video. Right now guys, আমি এখন আছি মহাস্থানগড়ে, আর আজকে এই মহাস্থানগড়ে হচ্ছে শেষ বৈশাখী মেলা। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই শেষ বৈশাখী মেলা দেখাবো এবং অনেক বাবারা, সাধু বাবারা এখানে এসেছে, তারা গাঞ্জা সেবন করছে ওপেনে, সেগুলো আজকে আপনাদের দেখাবো। তো চলুন তাহলে ভিডিও শুরু করা যাক।
বগুড়ার মহাস্থানগড়ে চলছে শেষ বৈশাখী উপলক্ষে বিশাল মেলা। এই মেলাতে শুধু বগুড়ার লোকজন না, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে লোক এসেছে এই শেষ বৈশাখী মেলা দেখতে। মূলত এই মেলার মেন আকর্ষণ হচ্ছে গাঁজার মেলা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বাবারা তাদের গাঁজার দোকান নিয়ে বসে রয়েছে। বিভিন্ন মিডিয়া কর্মী লোকেরা এসবের ভিডিও ধারণ করতেছে। আমিও লুকে লুকে কয়েকটা ভিডিও ধারণ করছি, আসলে তারা এসব ভিডিও করতে দেয় না।
মাজারের ভিতর দিয়ে যাবো, গেট দিয়া।
মহাস্থানগড়ে দুধ পাথর সম্পর্কে জানে না এমন লোক খুব কমই রয়েছে। এখানকার লোকেরা মনে করে এই পাথরে দুধ ঢেলে দিলে পাথর দুধ খায়, এবং তারা আরও মনে করে যে এই পাথর তাদের মনের সকল ইচ্ছা পূরণ করে দেয়। তাই তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হিন্দু মুসলমান সব ধর্মের লোকেরাই এই পাথরের দুধ ঢেলে দিচ্ছে, আবার সেই দুধ তারা আবার পানও করতেছে।
অলি আল্লাহর দরবারে, অলি আল্লাহর দরবারে চোর বদমাইশ গুন্ডা অলি আল্লাহ হাজি গাজী দরবেশ সবাই আসে। এখন একজন খারাপ বললে যে অলি আল্লাহর দরবারে আসবো না, তাহলে ভালো হবো কেমন? এখন অলি আল্লাহর দরবারে আসলে আর ভালো আল্লাহ
তাহলে আমরা যেগুলো
আল্লাহ অলি আল্লাহ হেদায়েত করবে।
দেখতেছি অনেকে লোক গাঁজা খাচ্ছে, যে পাইপের মধ্যে এগুলো বিক্রি করতেছে, এগুলো করা কি ঠিক?
বাবা শোনেন, পাগলের কোনো ঘর বাড়ি নাই, তারা পাগল, তারা অনেক বাদশাহ, বাদশাহী ছাইরা ফকিরা আইছে গাছতলা, তারা এটা সিদ্ধি সেবা করে, এটা কইরা মাওলার ধ্যানে থাকে, মাওলার ধ্যানে থাকে।
আপনার এই শাহ সুলতান বাবা তো আপনাকে বলে নাই যে আমার জন্য তুমি সিদ্ধি খাও কি গাঁজা খাও,
শাহ সুলতান বাবা তো তা বলে নাই, তার সাথে আমাদের তুলনা নাই, কারণ আমরা তার ভক্ত, আমাদের সিদ্ধি খাই, এটা আমাদের খাইতেই হবে।
তাহলে আপনারা কেন খাচ্ছেন? না, আপনারা তো বলেন যে আমরা সিদ্ধি খেলে বাবার আসলে থাকতে পারি, বাবাকে দেখতে পারি, এগুলো তো ভণ্ডামি, তাই না?
না, সিদ্ধি খাওয়া তো খারাপ না,
এটাকে লেখা আছে হাদিসে সিদ্ধি খাওয়া যায়
না হাদিসে লেখা থাকবো কে?
না, তাহলে কিন্তু হারাম এটা, তাই না?
শোনেন, গাছ গাছালি হলো এটা আল্লাহর সৃষ্টি, এটা কোনো মানুষ বানাইতে পারবে না, এটা সরকারের ভুল।
আল্লাহর সৃষ্টি। তাহলে সরকার মাদক বিরোধ করতে বলতেছে কেন?
কারণ সরকার ধরবো ইয়া বাবা।
লইয়া যায় সময় হলে হরি বলি যার যার সাথে যাবে কেমন করে যাও। বাউল কবি রহমান চেয়ে আছে পতাশায় দয়া। বাউল কবি রহমান চেয়ে আছে সুলতান তোমার।
আবার এটি ঘেনু নাই।
কাজে লাগবে গাবলা।
তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্ত। ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গা নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।